আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা, অলরেডি তোমাদের বোর্ড চ্যালেঞ্জ কিন্তু শেষ হয়েছে। এখন তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের রোল নম্বরগুলো কিন্তু এখন শিক্ষা বোর্ডের কাছে অলরেডি জমা হয়ে গিয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এবার এসএসসি 25 পরীক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন কেমন হতে পারে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর রয়েছে, ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা টোটালি বুঝতে পারবে এবং কাদের রেজাল্টটা পরিবর্তন হবে সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। যেহেতু শিক্ষা বোর্ডের কাছে তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের রোল নম্বরগুলো শিক্ষা বোর্ডের কাছে এখন বর্তমানে লিস্টেড। এখন এই রোল নম্বর অনুযায়ী কোন বোর্ডে কতজন শিক্ষার্থী আবেদন করছে সে অনুযায়ী সেই রোল নম্বর অনুযায়ী ওই খাতাগুলো এখন খুঁজে বের করা হবে। অর্থাৎ এগুলো শিক্ষা বোর্ডের কাছে নির্দিষ্ট জায়গায় কিন্তু জমা থাকে, সেখান থেকে সেই রোল নম্বর অনুযায়ী খাতাগুলো খুঁজে বের করে ওই খাতাগুলো এখন দেখা হবে। এখন ওই খাতার কোন কোন অংশগুলো দেখা হবে, খাতার কিন্তু টোটাল চারটি বিষয় দেখা হয়। এক নম্বর, প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের উত্তরের নম্বর দেওয়া হয়েছে কিনা এবং প্রত্যেকটা নম্বর শিক্ষকদের ওয়ামার শিটে উঠানো হয়েছে কিনা এবং প্রত্যেকটা নম্বর যোগ করা হয়েছে কিনা এবং প্রত্যেকটা নম্বর রেজাল্ট তৈরি করার ক্ষেত্রে কোনো ভুল হয়েছে কিনা, এই চারটা বিষয় কিন্তু এখন শিক্ষকরা দেখবে তোমরা যারা বোর্ডে আবেদন করছো। এখান থেকে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীর মধ্যে কনফিউশন। তবে তোমাদের যে বিষয়টা আমি পরিষ্কার করে দেবো সেটা হচ্ছে যে ইতিমধ্যে তোমরা অনেক নিউজ দেখেছো যে কোনো শিক্ষার্থী একটা বিষয় পরীক্ষা দিয়েছে তার দুটো সাবজেক্ট ফেল, কেউ ধর্মশিক্ষা পরীক্ষা দিয়েছে তার আবার কৃষি শিক্ষা ফেল, কেউ আবার একটা বিষয় পরীক্ষা দিয়েছে সে আবার তিনটা বিষয় ফেল। এই যে রেজাল্টের একটা সমস্যা, এই সমস্যাগুলো তো আছে, এগুলো কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ সমাধান হয়ে যাবে। একই সঙ্গে শিক্ষার্থীদের মধ্যে অনেকে বলতেছে যে এসএসসি 25 পরীক্ষার্থীদের খাতাগুলো ঠিক মতো দেখা হয়নি। তো এখানে তোমাদের মতামতটা কি? আসলে কি তোমাদের বোর্ড খাতাগুলো শিক্ষকরা ঠিক মতো দেখেনি? আসলে আমরা যেটা টিকটকের মধ্যে দেখেছি অনেক শিক্ষার্থী কিন্তু এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড খাতাগুলো দেখেছে। এখন যদি একজন শিক্ষক একজন শিক্ষার্থীকে বলে যে তুমি খাতাগুলো দেখবা, কঠিনভাবে দেখবা, তখন ওই শিক্ষার্থী বুঝতে পারবে না যে কোথায় নম্বর দিতে হবে, কোথায় নম্বর কাটতে হবে এবং কতটুকু নম্বর দিতে হবে, কতটুকু প্রশ্ন উত্তর হলে কতটুকু নম্বর দিতে হবে, এগুলো কিন্তু শিক্ষার্থীরা বুঝতে পারে না। এই যে শিক্ষার্থীদের মাধ্যমে খাতাগুলো দেখা হয়েছে, যেটা আমরা অলরেডি দেখেছি টিকটকের মধ্যে দেখেছি, এই জন্য কিন্তু অনেক শিক্ষার্থীরই নম্বর কম আসে, অনেকেরই কিন্তু ফেল চলে আসে। তো মোট কথা হচ্ছে যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের রেজাল্টটা কিন্তু এবার বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 25 সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করছে 6 লক্ষ শিক্ষার্থী ফেল করছে, তার মধ্যে কমপক্ষে হলেও 3 লক্ষ প্লাস থেকে 4 লক্ষ কাছাকাছি কিন্তু শিক্ষার্থী বোর্ডে আবেদন করছে, আমার যেটা ধারণা। তো এখন বিষয়টা হচ্ছে যে এবার এসএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ রেজাল্টের মধ্যে অনেক সমস্যা রয়েছে যেগুলো যারা বোর্ডে আবেদন করছে তাদের মধ্যে রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর বিশেষ করে কাদের রেজাল্টটা পরিবর্তন হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে যারা ফেল থেকে পাশের জন্য বোর্ডে আবেদন করছে তাদের রেজাল্টটা কিন্তু কম পরিবর্তন হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। তো এটাই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।